আজ আমরা পালং শাক রোপণ করব এবং কিভাবে রোপণ করতে হয় সেই সার্বিক বিষয়গুলো আপনাদেরকে দেখাবো এবং জমিতে কি পরিমাণ সার দিবেন এবং বীজগুলো কিভাবে তৈরি করবেন সেই ব্যাপারগুলো দেখাবো। তো আজকে আমি এখানে আট কেজি পালং শাকের বীজ, এখন আমরা এই বস্তাটা কাটবো। পালং শাকের অনেক ধরনের বীজ হয়, হাইব্রিড, দেশি এবং বিভিন্ন কোম্পানির বিভিন্ন ধরনের বীজ করে থাকেন। তাই আজকে আমরা যে বীজটা এনেছি সেটা আপনাদের দেখাবো, কি কোম্পানির বীজ এবং এটার কি নাম। এ হচ্ছিল কপি পালং, এটা হলদি রানী, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটি হলো কপি পালং, এটা হলদি রানী। এটা হচ্ছে হলো আপনার বিএসসি কোম্পানি। এটা এক কেজি প্যাকেট। তো আমরা এই প্যাকেটগুলো মূলত কেটে এর বীজগুলো বের করে আমরা বস্তায় ভরবো। কারণ বস্তা ভরার কারণ হচ্ছে আপনাদেরকে আমরা পরে বলবো যে বস্তায় কিসের জন্য ভরছি। মূলত এই বস্তায় ভরার প্রধান কারণ হচ্ছে আমরা বীজগুলো এখন পানিতে ভিজিয়ে রাখবো। দশ ঘন্টা থেকে বারো ঘন্টা আমরা পানিতে ভিজাবো এই বীজ, এই পালং শাকের বীজ। এই হচ্ছে হলো বীজ পালং শাকের, দেখতে পাচ্ছেন বীজগুলো। আমরা প্রতিটা বস্তা এভাবে কেটে কেটে এটাতে ভরবো। এখন প্রতি প্যাকেটে এক কেজি করে বীজ আছে। বীজগুলো যখন আমরা এভাবে ছালার বস্তায় ভরবো, ছালার বস্তা ভরার কারণ হচ্ছে এগুলো পানিতে খুব দ্রুত ভিজে যায় এই বীজ। দর্শক চলুন আমরা বীজগুলো এখন পানিতে ভিজাবো। আমরা এই বস্তা সহ পানি দিয়ে ডুবিয়ে রাখবো প্রায় দশ ঘন্টা এই পুকুরে পানিতে। আমরা প্রথমে আমাদের জমিটাকে চাষ দিয়ে নিচ্ছি। পুরা জমিটা একটা চাষ দিয়ে নেব। চাষ আপনারা গভীরভাবে দিয়ে নেবেন। এই প্রথম চাষ দিয়ে আমরা এটা কিন্তু রেখে দেবো দুই তিন দিন, যেন মাটির গ্যাসটা বের হয়ে যায়। এর জন্য আমরা প্রথম চাষ দিয়ে দিয়ে দুই তিন দিন এভাবে রেখে দেবো। তারপর আমরা দুই তিন দিন পর কিন্তু চলে এসেছি জমিতে। আমরা আজকে সার দেবো। এগুলো দেখতেই পাচ্ছেন ডিএপি সার, বিশেষ করে মেটে সার। আমরা বিঘা প্রতি এই সার পঞ্চাশ কেজি ছিটিয়ে নিচ্ছি।
সার ছিটাচ্ছে এক সাইডে এবং আরেক সাইডে কিন্তু ট্রাক্টর দিয়ে করছে। তারপর আমরা লাল সারটা দেবো, ইউরিয়া সার, এই তিনটা সার আমরা এখানে দিয়ে নিচ্ছি আমাদের জমিতে। সার দেওয়ার পর কিন্তু জমিতে আবার চাষ দিতে হবে। খুব সুন্দরভাবে যেন সারগুলো মাটিতে মেশে তার জন্য আমরা চাষ দিয়ে নিচ্ছি। মাটিগুলো খুবই ঝুরঝুরো করতে হবে, বিশেষ করে পালং শাক করার ক্ষেত্রে। আপনারা এই বীজটা দেখতে পাচ্ছেন, এই বীজগুলো কিন্তু আমরা পুকুরের পানিতে বারো ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ছালার বস্তায় করে। এই বীজগুলো না ভিজালে কিন্তু আপনার অঙ্কুরোদগম ভালো হবে না, তাই দশ থেকে বারো ঘন্টা আপনারা বীজ পানিতে ভিজিয়ে রাখবেন। বীজ এইভাবে ছিটানোর পর আমরা এগুলো কিন্তু বীজ সুন্দরভাবে ছিটাতে হবে, যেন প্রতিটা জায়গায় যেন বীজ সমানভাবে পড়ে, সেদিকে খেয়াল রাখতে হবে। বীজ এমনভাবে ছিটাতে হবে যেন সব সাইডে যেন সমান থাকে। দেখুন, এক সাইডে আমরা বীজ ছিটিয়ে যাচ্ছি, আরেক সাইড দিয়ে আমরা মই দিয়ে নিচ্ছি। মই দেওয়ার কারণ হচ্ছে বীজগুলো যেন মাটিতে সুন্দরভাবে ঢেকে থাকে এবং অঙ্কুরোদগম খুবই ভালো হয়। বীজ ছিটানোর পরে এভাবে আমরা মই টেনে দিচ্ছি আর ট্রাক্টর দিয়ে। এতে মই এমনভাবে টানতে হবে যেন পুরো জমিটা সমান থাকে, যেন বৃষ্টির পানি না জমতে পারে। তাই মই টানার ক্ষেত্রে আপনারা খুবই খেয়াল রাখবেন। তো এটা হচ্ছে হলো আমাদের খামার। খামারের পাশেই দেখতে পাচ্ছেন ছেলেরা, দামাল ছেলেরা ফুটবল খেলছে। বর্ষা মৌসুম, আমাদের এখানে নদী, নদীর পাশে একটি বালুর মাঠ, এখানে তারা প্রতিনিয়তই ফুটবল খেলে। এটি হচ্ছিল আমাদের খামারের পাশেই এটি ট্রাক্টর, এই ট্রাক্টর দিয়েই চাষ করা হয় জমি। আর তারপর পেঁপে দেখতে পাচ্ছেন, পেঁপে আমরা দেখাবো আপনাদেরকে। এই পেঁপেগুলো ওই জমি থেকে আনা হয়েছে।